রাসূল আমার জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটা বাক্য পছন্দনীয়, আমি রাসূলের কাছেও চারটা বাক্য পছন্দনীয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলতেছেন আমার কাছে চারটা বাক্য পছন্দনীয়, চারটা শব্দ পছন্দনীয়, প্রিয়। আল্লাহ রাসূল বলতেছেন আমার কাছেও চারটা শব্দ প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই চারটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয়, যেই চারটা শব্দ আল্লাহ রসুলের কাছে পছন্দনীয়, সেই চারটা বাক্য আমাদেরও পছন্দনীয় হওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রসুল বলেন আমি রসুলের কাছে চারটা বাক্য পছন্দনীয়, তার মধ্যে এক নম্বর হলো সুবহানাল্লাহ। বলেন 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 সুবহানাল্লাহ। দুই নম্বর কি? আলহামদুলিল্লাহ। তিন নম্বর কি? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বর কি? আল্লাহু আকবার। এই চারটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয়, রসুলের কাছে পছন্দনীয়। এইবার আসেন, এই চারটা বাক্য যদি আমরা পড়ি তাহলে কেমন কি হবে, আমাদের লাভ কি? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে জানায় দিতেছেন, রসুল জানায় দিতেছেন, রসুল বলতেছেন আমার কাছে চারটা বাক্য পছন্দনীয়, এই চারটা বাক্য যদি কোনো মানুষ পড়ে, রসুল বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ, কোন মানুষ যদি সুবহানাল্লাহ পড়ে তাহলে তার আমলনামায় 20টা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? যেই ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে, রাসূল বলতেছেন মান ক্বালা সুবহানাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে তার আমলনামায় কয়টা নেকি লেখা হবে? 20টা নেকি লেখা হবে। রাসূল শুধু তাই নাই, রাসূল আবার বলে দিতেছেন মান ক্বালা আলহামদুলিল্লাহ, কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে তার আমলনামায় 20টা নেকি লেখা হবে। রাসূল বলতেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কোন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার আমলনামায়ও 20টা নেকি লেখা হবে। রাসূল বলতেছেন মান ক্বালা আল্লাহু আকবার, কোন মানুষ যদি আল্লাহু আকবার পড়ে তাহলে তার আমলনামায়ও কয়টা নেকি লেখা হবে? 20টা নেকি লেখা হবে। পার্সোনালি ভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, এটা তো হলো একটা হাদিসের বিশ্লেষণ, একটা হাদিসের তরজমা। আর এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল জানায় দিতেছেন, কোন মানুষ যদি পড়ে মান ক্বালা আলহামদুলিল্লাহ, তাহলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 30টা নেকি লিখে দেবে। শুধু তাই না, বোনাস হিসাবে ওই মানুষটা আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে 30টা নেকি লেখা হবে তো হবে, এবং তার গুনাহের খাতা থেকে 30টা গুনাহ মুছে দিবেন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আপনাদেরকে বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, যেটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে 1006 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 1006 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বর্ণনা করতেছেন, গরিব কিছু সাহাবী রাসূলের কাছে আসলেন। কারা আসলেন? গরিব কিছু সাহাবী রাসূলের কাছে আসলেন। রাসূলের কাছে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধনী সাহাবীরা সব আমল করে নিতেছে, সব নেকি নিয়ে নিতেছে, আমাদের থেকে বেশি নেকি কামাই করতেছে। রাসূল বললেন, কি হয়েছে বলেন? গরিব সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার ধনী সাহাবীরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। রাসূল বললেন, তাহলে কি হয়েছে? সমানই তো, তোমরাও নামাজ পড়ো, আমার ধনী সাহাবীরাও নামাজ পড়ে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা শেষ হয় নাই। বলতেছে, রাসূল বলতেছেন, তাহলে বলো। গরিব সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ধনী সাহাবীরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। আপনার ধনী সাহাবীরা রোজা রাখে, আমরাও রোজা রাখি। আপনার ধনী সাহাবীরা কোরআন তেলাওয়াত করে, আমরাও তো কোরআন তেলাওয়াত করি। কিন্তু সমস্যা হইল, আপনার ধনী সাহাবীরা দান সদকা করে, কিন্তু আমরা করতে পারি না। কারা বলতেছে? গরিব কিছু সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ধনী সাহাবীরা দান সদকা করে, কিন্তু আমরা দান সদকা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তারা এই দিক থেকে আমাদের থেকে বেশি নেকি কামাই করতেছে, বেশি নেকি ইনকাম করতেছে, বেশি নেকি পাইতেছে। রাসূল বলতেছেন, তাহলে আমি তোমাদেরকে কিছু বাক্য শিখায় দেই, যেই বাক্যগুলা পড়লে পরে তোমরাও তাদের সমান, তারা যেই দান করার পরে যেই নেকি কামাই করবে, নেকি পাবে, বদলা পাইবে, প্রতিদান পাইবে, তোমরাও ওই আমলগুলা করে তাদের সমান নেকি পাইয়া যাইবে। সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, গরিব সাহাবীদেরকে রাসূল বলে দিতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি করো? তোমরা যদি তাদের সমান নেকি কামাই করতে চাও, তারা দান করে, সদকা করে, যত নেকি ইনকাম করে, যত নেকি পায়, প্রতিদান পায়, তোমরা এই আমলটা করলে তাদের সমান প্রতিদান পাইবা। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আমলটা কি? আল্লাহ রাসূল বলে দিতেছেন, এক নাম্বার সুবহানাল্লাহ। বলেন বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা সুবহানাল্লাহ পড়ছি না, আমাদের আমলনামায় 20টা নেকি লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বসে থেকে আমাদের নেকি হয়ে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক নাম্বার আমল হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার আমল হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আমল হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন এই চারটা বাক্য তোমরা সব সময় পড়ো, তাহলে তারা দান করে সদকা করে যত নেকি পায় তাদের সমান তোমরা এই আমলটা করলে তাদের সমান নেকি তোমরা পাইবা। সুবহানাল্লাহ। সাহাবীরা চলে গেছেন, খুব খুশি চলে গেছেন সাহাবীরা। মুহতারাম হাজির বলছিলাম, তাহলে আলহামদুলিল্লাহ পড়লে সওয়াব কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের সূরা দিয়া সূরাতুল ফাতিহা শুরু করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ দিয়ে কোরআন শুরু করছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে জানায় দিতেছেন আলহামদুলিল্লাহর কত মর্যাদা, আলহামদুলিল্লাহর মর্যাদা কেমন, আলহামদুলিল্লাহর কত দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিতেছেন, রাসূলের কাছে একজন গ্রাম্য সাহাবী আসলেন, জীর্ণ শীর্ণ অবস্থা, গ্রাম্য একজন সাহাবী রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু বাক্য শিখাই দেন যেই বাক্যগুলা পড়লে পরে আমার ভালো লাগবে, আমার ফায়দা হবে, আমার নেকি হবে, এমন কিছু ভালো আমল আমাকে শিখাই দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গ্রাম্য সাহাবীকে বললেন, হে গ্রাম্য সাহাবী শোনো, তুমি সব সময় সুবহানাল্লাহ, চারটা বাক্য আছে, চারটা বাক্য পড়ব। এক নাম্বার কি? সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। দুই নাম্বার কি? আলহামদুলিল্লাহ। তিন নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার কি? আল্লাহু আকবার। সাহাবীকে বলে দিলেন, ও আমার সাহাবী, তোমরা কি করো, তুমি কি করো, এই চারটা বাক্য বেশি বেশি আমল করো, আমল করলে তোমার নেকি দিয়া ভরপুর হয়ে যাবে তোমার আমল নামা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবী কি করলেন? এই আমল নিয়ে রাসূলের কাছ থেকে চলে গেলেন। মুহতারাম হাজিরিন বলছিলাম, তাহলে আলহামদুলিল্লাহর সওয়াব কম না বেশি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা দিয়ে এমন একটা সূরা দিয়েছেন যে সূরাটার নাম সূরাতুল ফাতিহা। আর এই সূরাটা শুরু করছেন আলহামদুলিল্লাহ দিয়ে। আল্লাহু আকবার। এই সূরাটা শুরু করছেন আলহামদুলিল্লাহ দিয়ে। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যেও বলেছেন, আবার কোরআনের এক আয়াতের মধ্যেও আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এত দামি, আলহামদুলিল্লাহ শব্দটা এত মর্যাদাপূর্ণ, এত দামি যে দুনিয়ার সমস্ত সাগরের পানিকে যদি কালি বানায় দেওয়া হয় আর দুনিয়ার সমস্ত গাছপালাকে যদি কলম বানায় দেওয়া হয়, পানি শেষ হয়ে যাবে, গাছ ভেঙে টুকরা হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কলমের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, কলমের মেয়াদ শেষ হয়ে যাবে। তদুপরি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা বাক্য লেখা শেষ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু। মুহতারাম হাজরিন, এই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীম শুরু করেছেন আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে। আলহামদুলিল্লাহ শব্দ এত দামি, এজন্য আসেন আলহামদুলিল্লাহ, আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ। এই যে আমরা পড়ছি, আমাদের আমলনামায় 20টা নেকি লেখা হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবং গুনাহের খাতা থেকে 20টা গুনাহ আল্লাহ তাআলা মুছে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আসেন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ। এবার আসেন আলহামদুলিল্লাহ পরে অংশ আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার মানুষ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা কার? আরেকটু জোরে বলেন কার? আকাশ বাতাস মুখরিত করে বলেন কার? আল্লাহর। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের।